यहाँ एक महिला की बेरहमी से हत्या कर उसके शरीर के कई टुकड़े कर फ्रिज में रखने का सनसनीखेज मामला सामने आया।
21শে সেপ্টেম্বর 2024-এর সকাল ব্যাঙ্গালোরে বিয়ালি কবলের একটি বাড়ি থেকে পচা গন্ধ বেরোতে শুরু করে। ওই বাড়ির মালিক আর ওই বাড়িতে ভাড়া থাকা মেয়েটির মাকে ডাকা হয়। ঘরের দরজা খুলতে সামনে দৃশ্য দেখে যেন তাদের পায়ের তলা থেকে মাটি সরে যায়। মহালক্ষ্মী দেহের ৫৯টি টুকরো ঘরের মেঝেতে ছড়িয়ে রয়েছে। ঘটনার বীভৎসতা এতটাই ছিল যে পুলিশও ঘরের ভেতর বেশিক্ষণ টিকতে পারে না, তারাও বাইরে বেরিয়ে আসে। বন্ধুরা, আপনাদের তো শ্রদ্ধার আফতাব কেসের কথা মনেই আছে। এখানে আফতাব নিজের মুখে নিজের দোষ স্বীকার করলেও যেহেতু শ্রদ্ধার সম্পূর্ণ দেহ পুলিশ উদ্ধার করতে পারেনি, তাই আফতাবকে এখনো কোনো জাজমেন্ট শোনানো হয়নি পুলিশের তরফ থেকে। এমনকি পুলিশ শ্রদ্ধার হাড়গোড় তার বাবার কাছে ফিরিয়ে দেয়নি, ফলে তার অন্তিম সংস্কার এখনো সম্পূর্ণ হয়নি। বন্ধুরা, আমি সৌরভ, আর আজ আপনাকে শোনাবো শ্রদ্ধা আর আফতাব কেসের পর ব্যাঙ্গালোরের Fridge Case. 2019 হেমন্ত দাস আর মহালক্ষ্মীর বিবাহ হয়। জন্মসূত্রে নেপালি হলেও একটা মডার্ন লাইফস্টাইল আর কর্মসংস্থানের জন্য ব্যাঙ্গালোরে এসে বসবাস শুরু করে। হেমন্ত একটি ফোনের দোকানে কাজ করতে শুরু করে আর মহালক্ষ্মী মালেশ্বরের একটি মলে সেলস ডিপার্টমেন্টে কাজ পায়। দুজনের জীবন সুখে শান্তিতেই চলছিল। এর মধ্যে তাদের একটি মেয়েও হয়। এইভাবে দিন কাটতে কাটতে 2023-এর এপ্রিল মাস এসে উপস্থিত হয়। হেমন্তর মনে হয় মহালক্ষ্মীর কারুর সাথে অ্যাফেয়ার চলছে। ছেলেটি ছিল আশরফ, যে একটি হেয়ার সেলুনে কাজ করত। হেমন্ত নিজের তরফ থেকে এই বিষয়ে তদন্ত করতে শুরু করে। হেমন্ত ভুল ছিল না। কিছুদিনের মধ্যে হেমন্তর এই সন্দেহ বিশ্বাসে পরিণত হয়। মহালক্ষ্মীর এই অ্যাফেয়ার নিয়ে হেমন্ত আর মহালক্ষ্মীর মধ্যে প্রায় ঝগড়া হতো। এইভাবেই প্রায় 8 থেকে 9 মাস কেটে যাওয়ার পরে হেমন্ত আর মহালক্ষ্মী দুজনের সিদ্ধান্ত নেয় সেপারেট হয়ে যাওয়ার। হেমন্ত অন্য একটি অ্যাপার্টমেন্টে শিফট করে যায় আর মহালক্ষ্মী নিজের মা আর বোনের সাথে ব্যাঙ্গালোরের ওই বাড়িতেই থেকে যায়। হেমন্ত আর মহালক্ষ্মীর যে মেয়ে হয়েছিল, প্রথম কয়েক মাস মহালক্ষ্মী নিজের মেয়েকে নিজের কাছে রাখলেও পরে হেমন্তর কাছে পাঠিয়ে দেয়। মাঝে মাঝে মহালক্ষ্মী শুধু নিজের মেয়েকে দেখতে আসতো। মহালক্ষ্মী কিছুদিন নিজের মা আর বোনের সাথে থাকার পর ওই বাড়ি ছেড়ে ব্যাঙ্গালোরের বিয়ালি কবলের একটি অ্যাপার্টমেন্টে শিফট হয়ে যায়। মহালক্ষ্মী খুব সকালেই কাজে বেরিয়ে যেত আর বাড়ি ফিরত রাতে। ফলে আশেপাশের প্রতিবেশীরা কেউই মহালক্ষ্মীকে চিনত না। মহালক্ষ্মীর সাথে কারো পরিচয় ছিল না বললেই চলে। 21শে সেপ্টেম্বর সকালে মহালক্ষ্মীর ঘর থেকে পচা গন্ধ বেরোতে শুরু করে। তাই আশেপাশের প্রতিবেশীরা বাড়ির মালিককে ডেকে পাঠায়। বাড়ির মালিক আর কয়েকজন প্রতিবেশী মিলে দরজা ভাঙার চেষ্টা করে, কিন্তু দরজা ভাঙছিল না। অ্যাপার্টমেন্টের ওনার মহালক্ষ্মীর কন্ট্যাক্ট পেপার থেকে মহালক্ষ্মীর মা আর বোনের ফোন নাম্বার পায়। অ্যাপার্টমেন্টের ওনার আর দেরি না করে মহালক্ষ্মীর মা মীনা দেবীকে ফোন করেন। অ্যাপার্টমেন্ট ওনার মীনা দেবীকে মহালক্ষ্মীর কথা জিজ্ঞাসা করলে মীনা দেবী জানান তিনি অনেকবার মহালক্ষ্মীকে ফোনে চেষ্টা করেছেন, কিন্তু প্রত্যেকবার মহালক্ষ্মীর ফোন সুইচ অফই আসছিল। মহালক্ষ্মীর অফিসেও যোগাযোগ করা, কিন্তু কয়েকদিন ধরে মহালক্ষ্মী অফিসেও যায়নি। এমনকি অফিসের কারুর সাথে তার কোনো যোগাযোগই ছিল না। মহালক্ষ্মীর ঘর থেকে বেরোনো পচা গন্ধ, কয়েকদিন ধরে মহালক্ষ্মীর মিসিং থাকা, এ সব কিছু মহালক্ষ্মীর মা মীনা দেবীর মনে খুঁত আঁকতে শুরু করে। 21শে সেপ্টেম্বরের দুপুরে মহালক্ষ্মীর মা মীনা দেবী আর তার বোন মহালক্ষ্মীর অ্যাপার্টমেন্টে এসে উপস্থিত হন। মহালক্ষ্মীর অ্যাপার্টমেন্টের একটা ডুপ্লিকেট চাবি মহালক্ষ্মীর মায়ের কাছে আগে থেকেই ছিল। মহালক্ষ্মীর অ্যাপার্টমেন্টের দরজা খুলতে একটা বোটকা গন্ধ যেন দরজা ঠেলে বেরিয়ে আসে।
সবকিছু উপেক্ষা করে মহালক্ষ্মীর মা ভেতরে প্রবেশ করেন। অ্যাপার্টমেন্টের জানলা দরজা ভেতর থেকেই বন্ধ ছিল, আর ভেতরকার দৃশ্য এতটাই ভয়ঙ্কর ছিল যা তারা কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারে না। ঘরের মেঝেতে চাপ চাপ রক্তের দাগ, এদিকে ওদিকে ছড়িয়ে রয়েছে বড় বড় মাংসের দলা, তাতে ঘুরে বেড়াচ্ছে অজস্র পোকা। মীনা দেবী আর মহালক্ষ্মীর বোন এই দৃশ্য দেখে চিৎকার করতে করতে বাইরে বেরিয়ে আসেন। অ্যাপার্টমেন্ট ওনারা সময় নষ্ট না করে দ্রুত পুলিশে খবর দেন। কিছুক্ষণের মধ্যে পুলিশ ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। পুলিশ অ্যাপার্টমেন্টের ভেতরে প্রবেশ করে, কিন্তু গন্ধের তীব্রতা এতটাই বেশি ছিল যে পুলিশও বাইরে বেরিয়ে আসতে বাধ্য হয়। পুলিশ ডবল মাস্ক পরে আর সমস্ত রকম প্রিকশন নিয়ে ভেতরে প্রবেশ করে। পুলিশ অ্যাপার্টমেন্টের ভেতরে প্রবেশ করে দেখে যে মাংসের ওপরে পোকা উড়ে বেড়াচ্ছে সেই মাংস আর কিছু নয়, মানুষেরই মাংস। পুলিশ আরও লক্ষ্য করে মেঝেতে একটি রক্তের দাগ গিয়ে শেষ হচ্ছে ফ্রিজের ঠিক মুখে। পুলিশ ওই রক্তের দাগ অনুসরণ করে ফ্রিজের কাছে গিয়ে পৌঁছায়। ফ্রিজের মুখ আগে থেকে একটু খোলা ছিল। ফ্রিজের খোলা দরজা থেকে যেন আরও বেশি করে গন্ধ বেরোচ্ছিল। ফ্রিজ খোলার পর পুলিশ সহ বাকিরা এমন এক দৃশ্য দেখতে চলেছিল যা কোনো ভয়ঙ্কর দুঃস্বপ্ন থেকে কম কিছু নয়। ফ্রিজে মোট 3টে কম্পার্টমেন্ট ছিল, যার মধ্যে প্রথম কম্পার্টমেন্টে মানুষের দুটো পা রাখা ছিল। মাঝের কম্পার্টমেন্টটিতে ছিল শরীরের বিভিন্ন অংশ, আর একদম নিচের কম্পার্টমেন্টটিতে ছিল একটি মানুষের মাথা। এসব কিছু দেখে আর বুঝতে বাকি ছিল না এই লাশটি ছিল মহালক্ষ্মীরই। মহালক্ষ্মীকে খণ্ড বিখণ্ড করে ফ্রিজের মধ্যে ভরে রাখা হয়েছিল। এই দৃশ্য দেখে মহালক্ষ্মীর মা আর বোন কান্নায় ভেঙে পড়েন। তাদের মনে দুশ্চিন্তা অচিরেই সত্যি হয়ে যায়। পুলিশ অ্যাডিশনাল ফোর্স আর ফরেন্সিক টিম ডেকে পাঠায়। ফরেন্সিক টিমের একার পক্ষে এত এভিডেন্স কালেক্ট করা সম্ভব হচ্ছিল না, তাই কাছাকাছি সরকারি হাসপাতাল থেকেও ডাক্তার ডাকা হয়। মহালক্ষ্মীর দেহের টুকরোগুলিকে একসাথে জড়ো করা হয়। ৫৯টি টুকরো উদ্ধার হয়। এখন প্রশ্ন ছিল একটাই, কে কেন মহালক্ষ্মীকে এত ভয়ানক মৃত্যু দিয়েছিল? পুলিশ মহালক্ষ্মীর দেহের সবকটি টুকরো ফরেন্সিক ল্যাবে পাঠায় আর মহালক্ষ্মীর রুমকেও সিল করে দেওয়া হয়। পুলিশ মহালক্ষ্মীর ঘর থেকেই তদন্ত শুরু করে। মহালক্ষ্মীর বিছানার কাছে একটি ফোন উদ্ধার হয়। ফোনটি আগে থেকেই সুইচ অফ ছিল। ফোনের কল ডিটেলস থেকে জানা যায় ফোনটি 2রা সেপ্টেম্বর থেকেই সুইচ অফ অবস্থায় রয়েছে। পুলিশের প্রথম সন্দেহ হয় মহালক্ষ্মীর এক্স হাজব্যান্ড হেমন্ত দাসের ওপর, কিন্তু হেমন্ত দাসের বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায় না। হেমন্ত পুলিশকে আশরাফ অর্থাৎ মহালক্ষ্মীর প্রেমিকের কথা জানায়, কিন্তু আশরাফকে জেরা করেও পুলিশ কিছু পায় না। হেমন্ত আর আশরাফের বিরুদ্ধে কোনো প্রমাণই পাওয়া যায় না। পুলিশ হেমন্ত আর আশরাফকে ক্লিন চিট দিতে বাধ্য হয়। তদন্তে আরও একটি নাম উঠে আসে, মুক্তি রঞ্জন রায়। মুক্তি আর মহালক্ষ্মী একই সাথে কাজ করত। প্রতিবেশীদের কাছ থেকে জানা যায় মহালক্ষ্মী যখন কাজে বেরোতো তখন কেউ একজন মহালক্ষ্মীকে পিক করতে আসতো, আর যখন মহালক্ষ্মী কাজের শেষে বাড়ি ফিরত তখন কেউ একজন মহালক্ষ্মীকে বাড়ি ছেড়ে দিয়ে যেত। কয়েকবার সে মহালক্ষ্মীর সাথে রাতে থেকেও গেছে। পুলিশ মুক্তির খোঁজ করতে শুরু করে, কিন্তু মহালক্ষ্মীর দেহ উদ্ধারের পর থেকেই মুক্তির ফোনও সুইচ অফ বলছিল। মুক্তির ফোন বন্ধ হওয়ার আগে ওর লাস্ট লোকেশন ছিল ওড়িশায়। মহালক্ষ্মীর খুনের সময় মুক্তি ব্যাঙ্গালোরেই ছিল, তাই পুলিশের ধারণা হলো মহালক্ষ্মীর খুনের সাথে মুক্তি নিশ্চয়ই জড়িত।
25শে সেপ্টেম্বর 2024 উড়িষ্যার ভদ্রকে একটি গাছে ঝুলন্ত অবস্থায় মুক্তির দেহ উদ্ধার হয়। মুক্তি আত্মহত্যার আগে তার মাকে জানিয়ে গিয়েছিল সে মহালক্ষ্মীকে নিজের থেকেও বেশি ভালোবাসত, কিন্তু তাকে বিয়ে করার কথা বলায় মহালক্ষ্মী তাকে কিডন্যাপিং কেসে ফাঁসিয়ে দেওয়ার হুমকি পর্যন্ত দেয়। এমনই একদিন মুক্তি মহালক্ষ্মীকে বিয়ে করার কথা বলায় দুজনের মধ্যে প্রচণ্ড ঝগড়া লেগে যায়। সেই আক্রোশেই মুক্তি মহালক্ষ্মীকে মেরে তার বডি ডিসম্যান্টেল করে ফ্রিজে ভরে রাখে আর নিজে উড়িষ্যার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তার ভাইকেও সেইখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে যাওয়ার কথা বলে। মুক্তি আত্মহত্যা হত্যার বিবরণ ডায়েরিতে লিখে যায় আর নিজের মাকেও এই সম্পর্কে সমস্ত কিছু জানিয়ে যায়। লোকে গ্রাম থেকে শহরে আসে নিজের জীবন বদলাতে, চোখে অনেক স্বপ্ন নিয়ে, কিন্তু তারা তাদের দৈনন্দিন জীবনে এতটাই ব্যস্ত হয়ে পড়ে যে গ্রামের আন্তরিকতা পর্যন্ত ভুলে যায়। যদি মহালক্ষ্মী তার প্রতিবেশীদের সাথে যোগাযোগ থাকতো তাহলে হয়তো তার সাথে এমনটি হতো না। বন্ধুরা, আমি সৌরভ। আশা করি আজকের কেস থেকে আপনি কিছু না কিছু অবশ্যই শিখতে পেরেছেন। আর যদি আমার এই প্রচেষ্টা আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি সৌরভ খুব শিগগিরই ফিরব আরও একটি নতুন অপরাধের গল্পের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।